Hello, I love you, I love you.
দম বন্ধ হয়ে যায়, পেট ফুল। তাহলে কচু নিয়ে রাঁধতে আর একটা জিনিস Every favourite খাবার গ্রিন আর কোয়া কোয়া করে কাইটে কটা চিংড়ি।
Eh, tama. Body.
বাংলাদেশের মতো সবকিছুই পাওয়া। কটা করে কেজি? আসসালামু আলাইকুম। আহ আমরা আছি এই মুহূর্তে মালয়েশিয়ার জোহর বারু জিমেইল পাছার, জিমেইল পাছার যাকে বলা হয় বাংলা ভাষায় বাজার আর কি। এখানকার ছোট ছোট বাজার আছে। চলেন আজকে আমরা সেখানে ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো এখানে পরিবেশটা সেম সেম বাংলাদেশের মতো, রাস্তাঘাট ভাঙ্গা একবারে। যদি একটু দেখানোর চেষ্টা করি ভিতরের যে বাজারটা কি রকমের হয় এখানে। এই মরিচটার নাম জানো কি মরিচ? আমাকে ওদিকে কুদ্দে মরিচ কয় না?
কাম্পুং কাম্পুং
কয় তো কামফুং, আমার বরিশালে কয় কুদ্দে মরিচ।
হেডার ছোট
আর এটাই শুধু আমাদের বাংলাদেশের মরিচই তো স্বাভাবিক।
বেসা বেসা।
হ্যাঁ বেচা। এখানে তো হারাগা দেওয়া নাই না? হারাগা। এখানে সবকিছুই আছে বাংলাদেশের মতো, পটল, বেগুন, গাজর, মূলা, কাঁকরোল,
এ দেখি সিম নাই
আর সিম আর কি। বাংলাদেশে যারা বাঙালিরা যারা যে জিনিসটা খায় সেই জিনিসটাই তারা বিক্রি করে এখানে।
কই?
এই এইটা রে কয়?
করলা।
হ্যাঁ লাউড়া করলা না, হ্যাঁ না, এটা হচ্ছে উস্তা, এইটা হচ্ছে করল্লা, এইটা মালয়েশিয়ার আর একটা নাম।
করলা করলা অন্য জাত। তাহলে কি? হ্যাঁ, এটা বাংলাদেশে আছে।
হ্যাঁ বাংলাদেশে। আর এইটার নাম কি? এটার জন্য কি কয়? এটা আমেরিকান একটা প্রবলেম, মিষ্টি কুমার মতো আর কি। সাদা বাইগুন। ও পরিচিত মুখ, আধা কনকনি পাতা। এটা আধা কনকনি না পাতা? থনথনি পাতা আর কি, আধা কনকনি, বরিশালের ভাষাকে আধা কনকনি পাতা, ভিন্ন পাতা। এটা জানো কি কয়? না ধন্য পাতা না, বিলেতি ধনিয়া।
বিলাতি বিলাতি।
হ্যাঁ এটা হচ্ছে বিলেতি ধনিয়া। কিন্তু জায়গায় হারাগা দেওয়া নাই, আপনি ওই ক্যাশ কাউন্টারে গেলে ওখানে আপনার হারাগা ধরা হয় আর কি, দাম ধরা হয়। আর এই এসে যাই আপনার পুদিনা পাতা, এই আমার খুব ফেভারিট এই পাতাটা খাইতে আমার কাছে বেশ ভালো লাগে, পারফিউমটা খুব সুন্দর। আর এটা হচ্ছে পেঁয়াজ পাতা। এখানে অসংখ্য আর কি সাইর রয়েছে, মালাই ভাষায় বলে সাইর আর বাংলা ভাষায় বলে সবজি। হ্যাঁ আর এই যে এই জিনিসটা দেখতেছেন, এইটা হচ্ছে আপনার বাঁশকুচি। এ বাঁশ না থোর এটা? এই যে এইটা হচ্ছে গিয়ে বাঁশ, আর এইটা হচ্ছে গিয়ে আপনার, এটাও বাঁশ, বাঁশকুচি।
এগুলো কি ফল অবশ্য আমার জানা নাই, আপনাদের যদি কারো জানা থাকে এগুলো কি ফল অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে একটা জিনিস, আহ বেগুন। আর এই হচ্ছে কি আপনার আমলকি। এখানে হারাকা দেওয়া নাই, আপনার ওইখানে গেলে আপনার দাম জানতে পারবেন। এগুলা বরিশালের ভাষায় বলে জিলাপি, দেশে কি বলে আমি জানি না, এটার নাম আমি জানি না। এই যে না মেহগনি গাছের না, আবার কাটা কাটাও আছে, জানি না সেটার নাম কি। এগুলো তো সব বেগুন, কাঁচকলা।
খাই আমি খানা জানি।
হ্যাঁ, এই যে বাংলাদেশের জনপ্রিয় খাবার মিষ্টি, মিষ্টি আলু।
আমি আপনাকে না
আমরা আসছি মূলত বাজার করার জন্য। আমরা এখানে সিম নেব। সিম হয়েছে বাসা।
হুম,
আর এটা আমার সবচেয়ে ফেভারিট খাবার গ্রিন ফুলকপি। আমার কাছে অনেক ভালো লাগে এই জিনিসটি। খাইছেন? এটা আপনার আলুর সাথে দিয়া আর কোয়া কোয়া করে কাইটে কটা চিংড়ি মাছের সাথে দিয়া শুধু কাঁচা কাঁচা ভাজতে হইবে, কাঁচা কাঁচা ভাজতে হইবে, তাইলে স্বাদ লাগে। আর সাথে কটা বট বটবটি দিলে আরো স্বাদ লাগে।
গ্রিন ফুলকপি না,
হ্যাঁ, যাই হয়। এই যে মেনি ব্যাগ এই জায়গায় তো না, এই হারাই গেলে তখন। আর এই যে আর একটা আছে লাল আলু, এই আলুটাও আমার কাছে বেশ পছন্দ, গোস্তের সাথে দিলে অনেক ভালো লাগে। আর এই সাইডে হচ্ছে গিয়ে আপনার তেঁতুল, আর এই হচ্ছে গিয়ে আপনার বড়ই। বাংলাদেশের মধ্যে সবকিছুই পাওয়া যায় এই পাসাটায়। এই পাসারের নাম হচ্ছে জিমেইল পাছার। আহ, আর এই সাইডে আছে যাই আপনার ওয়াটারমেলন, তরমুজ। ভাই তরমুজ পিস হিসাবে বিক্রি হয় না কেজি হিসাবে?
তিরিশ ভাই।
কয় টাকা করে কেজি?
হুম, কিসের বই তার না।
আপনি খেতে পারেন না? আপনি কাজ করেন না? এখানে কাজ করেন না? আচ্ছা, সে কেজি বলতে পারে না কত টাকা কেজি। তারপর আমরা ওখান থেকে জানিয়ে নেবো কয় টাকা কেজি। আর সবচেয়ে প্রিয় খাবার আমার মূলা। মূলা আমার কাছে বেশ ভালো লাগে। আর এই ফলটার নাম কি শিওর জানি না, দেখতে অবশ্য পেয়ারার মতো লাগে। আর এগুলো দিয়ে জুস বানাইলে নাকি অনেক মজা লাগে, আমি খাই নাই কখনো। এই যে একটা হচ্ছে কাঁচামরিচ, এই কাঁচামরিচটা মিষ্টি লাগে। হ্যাঁ, অক্টোপাস, আর হচ্ছে যে আপনার শালগম, মিষ্টি কুমার, পাতাকপি, ফুলকপি।
হ্যাঁ ভাই না।
আর এই সাইডে আছে আপনার, এই সাইডে আপনার আছে আমড়া, বাংলাদেশি আমড়া।
তুমি বাজার করো।
আর এগুলো হচ্ছে আপনার সাজনা। সাজনার অবশ্য প্রাণ নাই, দেখা যাইতেছে জীবন নাই তো সাজনার। এগুলো অনেক মোটা মোটা অনেক।
আমরা যাচ্ছি এখন মাছ বাজারে, কি কি মাছ পাওয়া যায় সেটা। এ, এগুলো এগুলোর ভিতরে নাকি একটু টেস্টি লবণ দিয়ে খাইলে নাকি অনেক স্বাদ লাগে। হ্যাঁ, লই দেখুন দুইটা। এগুলোর নাম জানো কি ফল? এই ফলটার নাম কি আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। এই পাসারে আইলে আমার পেট ফলে গেল। সৌদি আরবের খুরমা, এগুলো এরকমই থাকে কিন্তু মিষ্টি লাগে। খাইছেন না? আমি খাইছি, আমার কাছে ভালো লাগে বেশ। এই পাসারে আইলে আমার খালি পেট ফলে গন্ধ।
মাছ দিয়ে লাইন।
আমরা আইছি মূলত চিংড়ি মাছ নেওয়ার জন্য। এখানে অনেক বড় বড় চিংড়ি মাছ, তো আমরা চাই চিংড়ি মাছ ছোট ছোট।
কিচি আলাদা, কিচি কিচি আলাদা।
উড়ান কিচ্ছি ইনি উড়ান কিচ্ছি এ তালই তালই কচু নিয়ে রাঁধতে পারেন একদিন। হ্যাঁ ভাই, মালয়েশিয়া কি না পাওয়া যায় দেখেন ভাই, কচু মাথা নষ্ট। আর
ভালো না, ভিতরে ঠান্ডা হয়েছে।
এই কি কোটা কাটা নাকি?
আমি মাথা লাই দিচ্ছি।
লে, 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 কোন ফেলবে? আহ, এটা হচ্ছে আপনার পোমা মাছ, বারো টাকা নব্বই পয়সা কেজি। আর এটা হচ্ছে সাদা বোমা, চার টাকা নব্বই পয়সা। মালাই মাছ দশ টাকা। ওগুলো সব তো বাংলাদেশে পাওয়া যায়, আমাদের ওই সাইডে পাওয়া যায়, অন্য সাইডে পাওয়া যায় না তা জানি না। চোদ্দ টাকা কিলো ওটা। এই মাছটা কিলো নয় টাকা, দশ টাকা। এর নাম জানো কি? সুরমা মাছ এগারো টাকা। আর এই হচ্ছে গিয়া বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস। আর এটা হচ্ছে গিয়ে আপনার কোরাল মাছ।
না, এটা শোন আমার।
এটা হচ্ছে গিয়ে মুরগি, এই হচ্ছে চিংড়ি। এগুলোর নাম কি জানো ভুলে গেছি।
আর ওই শুটকি রয়েছে, এইটা এই শুটকি ওইটা।
স্কুট, ওটা হচ্ছে স্কুট। এই যে পাছারটা দেখতেছেন, এই পাছারে আসলে আমার আর কি দম বন্ধ হয়ে যায়, পেট ফুলে ওঠে আর কি, পেট ফুললে ওঠে। এত গন্ধ এই জায়গায় আর কি তীব্র, যা সহ্য করার মতো না। যে পাছারটাতে এত গন্ধ করে আর কি।
এটা হচ্ছে ওই একটা ওই ইয়ে আছে না, তোমার ইয়ে পাতা,
আর এগুলো
কি ফল, ডিম, মানে ডিম
না ডিম না বাইগুন।
বাইগুন।
হ্যাঁ, দেখতেই তো বর্মিয়াই পড়ে আমার।
হ্যাঁ,
এখানে শুধু সব ধরনের শাক পাবেন। এটা হচ্ছে গিয়ে আপনার ডাঁটা শাক, পুঁই শাক, কলমি শাক। এইটার কি শাক কয় তাহলে?
হ্যাঁ, তাও এইটা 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 তো ওই ওই ডাব্বাটার মধ্যে ভরা দেখলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ এটাই।
আর এইটা, এটা জানেন এটা কিসে?
হ্যাঁ হ্যাঁ, এটা পালং।
এটা তো মূলা। আর এটা হচ্ছে যে পালং শাক।
জঙ্গলি
আর এগুলো কি
জঙ্গলি জঙ্গলি।
জঙ্গলি না? এটা চিনো, ওই যে আমাদের দেশে ই গাছ আছে না, না না, যে চাম্বল গাছ, চাম্বল গাছের পাতা।
কথা কত
অনেক বাজার করছি, শাক কিনছি, বটবুডি, বেগুন, সিম, মূলা, তারপর শালগম, আধা খান পাতা।
Ini hari ni boleh ada.
Tapi ini apa?
Ada. Lima ringgit.
Biji jual ke kilo jual?
Satu biji lima ringgit.
Satu biji lima ringgit. Ini berapa? Ini kecil mah?
Bang, satu kotak latang sembilan puluh ringgit, ada tujuh belas biji, you kira berapa? Okey?
Oh, ada kecil cam besar campur ah.
Tujuh belas biji, dia tak ada kira kecil besar. Tong dalam sini macam tu. Dia tak ada kecil besar tu.
মানে হ্যাঁ, বলতেছে যে এই একটা আপনার হচ্ছে গিয়ে পাঁচ রিঙ্গিত আর কি।
Ada orang jual lah bang, tak boleh cari lah sekarang mana.
একটা একটা কার্টুনের ভিতর আপনার সতেরো পিস থাকে, নব্বই টাকা দিয়ে কিনে আনা।
Saya saya boleh saya cari cari tong.
Ini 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 kilo berapa?
Lima ringgit.
Ini?
Sepuluh ringgit.
Oh, tak.
Ada susah ni macam.
Naila করে। আমরা এখন এদিকে মাপ করছি কোনটা কত টাকা দাম।
I datang Malaysia sudah dua puluh tahun, I lambat you satu orang eh.
হ্যাঁ,
Beli barang ada taruh kamera apa tanya apa apa. Ayo buat apa.
আমি tanya.
You datang U S A ya? Amerika datang ah?
Oh,
Eh tak mau. <laughs> Eh, I name ah, you pergi tanya orang ah, I love you.
হ্যাঁ, আমি Siapa dia?
Ya.
Sama, sama ini Soel.
Ah, I name semua I love you mah.
Hah?
Hello, I love you, I love you.
Oh, bukan satu orang ah.
Everybody.
orang bukan semua orang.
Every mana boleh?
Kau kali ah.
Ini business business dia politics.
Ini boleh tahan tak everybody.
<laughs> No, I joking eh.
Tapi ini orang habis ya.
Ini good boy lah.
Ini orang সে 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 তার খবর আছে, তার খবর আছে।
Ini I best friend mah, sudah lama lah dah ni best best. Ini good boy dia tak pandai cakap diri ya.
Kalau dia punya mini nampak apa? Dia mati loh.
Oh, you akan apa nak mana mati.
আপনারা দেখতে পাচ্ছেন সারিতে সারিতে ওয়াটারমেলন রাখা, এই যে কলা, ও অনেক সুন্দর করে ঝুলিয়ে ঝুলিয়ে রাখছে এখানে।
আর মালয়েশিয়ার ভিতর এই পানিটা ভালো চলে, ডেসা। এটার নাম হচ্ছে ডেসা। এটা মালাই দেখায়, আর বিশেষ করে আমার কাছে আরো ভালো লাগে। কালোর কাছে ভালো লাগে না, সে নর্মাল পানি খায় সবসময়।
তাহলে এটা
আর একটা জিনিস দেখাই আপনাদের,
যাও বাজি করে খায়।
এটা কোনো একটা ফুলের মতো আর কি, ফুলের মতো দেখতে। বাংলাদেশে যে কলমি ফুল আছে না, আমাকে বরিশালের ভাষায় কলমি ফুল কয়, কলমি ফুলের মতো দেখ। এটা নাকি তেলে ভাজি করে খাইতে হয়, কিভাবে খায় আমি জানি না অবশ্য। তাই আপনার বাগদা চিংড়ি দেশি শুটকি
হুম।
সব কিছু আছে। এই যে এখানে আপনার ঝিনুক, এটা কি শামুক না? ঝিনুক, ঝিনুক,
শামু।
হ্যাঁ ঝিনুক। কোন শুটকি চাই আপনার বলেন? সব ধরনের শুটকি আছে এখানে। সাগর থেকে রূপচাঁদা থেকে শুরু করে লইট্টে শুটকি, এভরিথিং। ও, এই শুটকি, এই শুটকিটা খাইছেন কোনোদিন? এটা দিয়ে ভর্তা বানাই খাইছেন?
আমাদের দেশে তো এইটাই আছে, আমাদের দেশে এইটাই আছে, অন্য কোনো গুলো তো বেছে না তেমন একটা, আগে বেছে না এখন।
এগুলো কি শুটকি?
এগুলো ওই যে ইয়া মাছ আছে না, হেইয়া।
ওই যে ইয়া মাছ, ইয়া। আর আরেকটা কথা হচ্ছে কি, এদেশে তেলের দাম একবারই কম। এই যে এই তেলটা দেখতেছেন দুই লিটার তেরো টাকা বিশ পয়সা, আর এটা হচ্ছে যে পাঁচ লিটার তিরিশ আহ, তিরিশ রিঙ্গিত নব্বই পয়সা, যা প্রায় ছয় থেকে সাতশো টাকার মতো। হ্যাঁ, এদেশে তেলের দাম একবারই কম ব- আর কি বলতে গেলে। কি জুস খাবেন ভাই?
আইসক্রিম নাই, হ্যাঁ?
আহ, তো আমাদের এখানকার বাজারটা শেষ হয়ে গেছে পাসারের, আর আমরা যাব তারই সাথে একটা মিনি আর একটা মার্কেট আছে, আহ, ওখানে যাব, দেখবো ওখানে কি আর কি কি পাওয়া যায়, কি কি আইটেম আছে। তো এখানে আর কি এখানকার বাজার শেষ। তো আজকের মতো এখানেই রাখলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।